Education For Career চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রতি বছরের মতো এই বছরও মাধ্যমিক পরীক্ষার্থী যারা ছিলে, যারা মাধ্যমিক পরীক্ষা পাশ করে বিভিন্ন বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ভর্তি হয়েছে, তাদের জন্য একটি সুখবর। সরোজিনী দামোদরন ফাউন্ডেশন এসডিএফ বিদ্যাধন শিক্ষার্থী বৃত্তি 2024 পশ্চিমবঙ্গে চালু করেছে। যেই বৃত্তি উচ্চ মাধ্যমিকে যারা পড়াশোনা করছো তারা প্রতি বছর 10,000 টাকা করে বৃত্তি পাবে। শুধুমাত্র 10,000 টাকা করে নয়, ভবিষ্যতে এই সকল ছাত্রছাত্রীরা তাদের আগ্রহের যখন ডিগ্রি কোর্স পড়বে, তাদের যোগ্যতার ভিত্তিতে প্রতি বছর 15,000 থেকে 75,000 টাকা পর্যন্ত বৃত্তি পেতে পারো। তাহলে বিদ্যাধন শিক্ষার্থী বৃত্তি 2024 যেটা পশ্চিমবঙ্গে শুরু হয়েছে, যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছো তাদের জন্য এই শিক্ষার্থী বৃত্তি, যার লাস্ট ডেট 10/7/2024, মানে খুবই সামনেই। তো এটা করতে গেলে কি কি করতে হবে, কিভাবে করতে হবে, কোথায় করতে হবে, সেই নিয়ে আজকে আমার এই ভিডিও। অবশ্যই ভিডিওটি সবার কাছে অনুরোধ থাকবে যে শেয়ার করার জন্য, যাতে অনেক ছেলেমেয়েরা এই শিক্ষার্থী বৃত্তি জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। তাহলে আমরা দেখে নিই যে এই বিদ্যাধন শিক্ষার্থী বৃত্তি এই অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের কি কি দরকার। প্রথমে আমি বলি প্রয়োজনীয় নথি যেগুলো আমাদের প্রস্তুত করে রাখতে হবে, যে এটা অ্যাপ্লিকেশন করার আগে, দরখাস্ত করার আগে আমাদের কি দরকার। 10th পরীক্ষা অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, সেই মার্কশিট অবশ্যই দরকার এবং সেটা West Bengal Board of Secondary Education, CBSE, ICSE website থেকে অনলাইন মার্কশিট আপলোডও করে নিতে পারো। কার্যকলাপী কর্তৃপক্ষ থেকে সর্বশেষ আয় সনদ, মানে এটা কি, এইটা করার জন্য পারিবারিক একটা আয় দরকার, সেই আয়টা কত সেটা আমি একটু পরে আসছি, এবং সেই আয়ের সাপেক্ষে যেটাকে বলা ইনকাম সার্টিফিকেট সেটা জোগাড় করে রাখা দরকার, ছবি দরকার নিজস্ব, এবং কার্যকলাপী কর্তৃপক্ষ থেকে সর্বশেষ আয় যেটা বললাম, এগুলো কিন্তু আমাদের করে রাখতে হবে। এবং যদি মনে হয় যে হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের জন্য একটা সুযোগ সুবিধা রয়েছে, তাদের সেই হ্যান্ডিক্যাপটা সার্টিফিকেটটাও কিন্তু তাদের কাছে রাখতে হবে। এইবারে চলি যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য 2024 সালে যে বৃত্তি প্রোগ্রামে আবেদন করতে গেলে নিম্নলিখিত ক্রাইটেরিয়া, মানে নিম্নলিখিত জিনিসগুলি তোমার থাকা দরকার। সেই নিম্নলিখিত জিনিসগুলো কি কি? নাম্বার 1, 2024 সালে প্রথম শ্রেণী মানে দশম শ্রেণী, মানে 2024 সালে যে দশম শ্রেণী পরীক্ষা দিয়েছো, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ করেছে, তার সার্টিফিকেট থাকা দরকার, তার ডকুমেন্ট থাকা দরকার। নাম্বার 2, যেটা বলছিলাম, পরিবারের বার্ষিক আয় অধিকতম 2 লক্ষ টাকা, মানে 2 লক্ষ টাকার এটা হতে হবে। থার্ড, বর্তমানে পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পড়াশোনা করছো, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে পড়াশোনা করছো, তার জন্য ডকুমেন্ট থাকা দরকার, যেটা খুব গুরুত্বপূর্ণ। দশম শ্রেণী, যেটা West Bengal Board of Secondary Education পরীক্ষায় 80% মার্কস এবং প্রতিবন্ধী যে ছাত্র তাদের ক্ষেত্রে 65% মার্কস থাকা দরকার। তাহলে এগুলো থাকলে কিন্তু তোমরা এই বৃত্তির জন্য অ্যাপ্লিকেশন করতে পারো। তাহলে অ্যাপ্লিকেশন করতে গেলে কি করতে হবে সম্পূর্ণ বলি। এটা অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। ওয়েবসাইটটার নাম bidyadhan.org, এটাই লিখলে কিন্তু এখানে ওয়েবসাইটটি চলে আসবে এবং এই ওয়েবসাইটে প্রথমে রেজিস্টার করতে হবে এবং রেজিস্টারের পর লগ ইন করে তারপরে অ্যাপ্লিকেশন করতে হবে। রেজিস্টার করতে গেলে যেগুলো দরকার, প্রথম নাম শিক্ষাগত রেকর্ড অনুযায়ী, শেষের নাম শিক্ষাগত রেকর্ড অনুযায়ী, ইমেল আইডি অবশ্যই দরকার, কারণ প্রতি মুহূর্তে ইমেল আইডির মাধ্যমে সম্পর্ক স্থাপন করতে হবে। তারপর একটি পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড তোমরা মনে রাখতে পারবে সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করতে হবে। যদি রেজিস্টার করার পর তারপর কি করতে হবে, সেই যে রেজিস্টার করেছো যে ইমেল আইডি এবং পাসওয়ার্ড, তা দিয়ে যে log in ID log in করতে হবে। লগ ইন করার সময় এখন আবেদন করুন, মানে আবেদন করার একটা বাটনে ক্লিক করতে হবে, বিভিন্ন তথ্য দিতে হবে, সেই তথ্যগুলো পূরণ করতে হবে এবং কিছু নথি, যে নথিগুলো মার্কশিট থেকে আরম্ভ করে পারিবারিক আয় থেকে আরম্ভ করে, যদি হ্যান্ডিক্যাপ থাকো সেগুলো আরম্ভ করে, এবং ছবি আপলোড করতে হবে এবং আবেদন যাচাই করে জমা করতে হবে। জমা করার পর তারপর তোমরা প্রতিনিয়ত ইমেল আইডি চেক করতে হবে। চেক করার সময়ের সাথে সাথে পরবর্তী যেভাবে তোমরা বৃত্তিটা পাবে তার জন্য নির্দেশিকা আসবে। অবশ্যই তোমরা ভিডিওটি দেখবে ভালো করে, যারা না বুঝতে পারবে বা আরও কিছু যদি তথ্য দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কিন্তু আমার কাছে মন্তব্য করবে, আমি অবশ্যই এর বেশি আরও কিছু তোমাদের তথ্য দিয়ে কিন্তু সাহায্য করতে পারি।